Hey, hello everyone, welcome to my video. আর দেখো, এখন রেডি হচ্ছি, কারণ আজকে যাব একটু শপিং করার জন্য। তো চলো, কোথায় যাচ্ছি, কি কি কিনবো, সবই তোমাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো, মা আর আমি আজকে গিয়েছিলাম। তো প্রথমে বাড়ি থেকে বেরিয়ে আগে টোটো ধরে নিয়েছি, কারণ বেরোনোর সময় দেখি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই জন্য। এরপর চলে এলাম চন্দননগর স্টেশনে। আর স্টেশনে এসেও জানো ট্রেন ছিল না, বেশ 20-25 মিনিট মতন আমাদের অপেক্ষা করতে হয়েছিল। আর এত বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি ভাবছিলাম যে আদৌ কিছু কিনতে পারবো তো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি শ্রীরামপুর মার্কেটে। তো দেখো, ট্রেন ঢুকে গেছে আর কিছুক্ষণের মধ্যে আমরা চলেও এসেছি শ্রীরামপুরে। চলো হাঁটতে হাঁটতে যাই আগে মার্কেটে। আর এদিকে এসে তো দেখছি এখানে কোনো বৃষ্টিই হয়নি। আর প্রথমেই চলে এসেছি আমি কুর্তির দোকানে, কারণ আমি আজকে বিশেষ করে কুর্তি নেব বলেই এসেছি। আর এখানে এই শর্ট কুর্তিগুলো না 200 থেকে স্টার্ট ছিল, আর নর্মাল কুর্তিগুলো 180 থেকে। আর দেখো, এই পিঙ্ক কালারের শর্ট কুর্তিটা বেশ ভালো লাগছে না? তো এরপর আমরা আরও একটা কুর্তির দোকানে এসেছিলাম। আর সত্যি বলতে এখানে কুর্তির কালেকশনগুলো না জাস্ট ফাটাফাটি ছিল। কুর্তি বলো, কোয়ার্ড সেট, এছাড়াও চুড়িদারের সেটগুলোও না খুবই সুন্দর ছিল। তারপরে জুতোর দোকানে এসেছিলাম, আর এই জুতোটা না আমার খুব পছন্দ হয়েছিল। এটা ছাড়াও আরেকটাও নিয়েছি। আর দেখো, এই ইয়াররিংসগুলো তো এখন খুবই ট্রেন্ডিং, তাই জন্য ভাবলাম চলো আমিও নিয়ে নিই। তারপরে ভাবলাম অনেকক্ষণই তো ঘুরছি, এবার কিছু খাওয়া যাক। তাই জন্য মা বলল আইসক্রিম খাবে। দেন দুজনে দুটো আইসক্রিম নিয়ে চলো হাঁটতে হাঁটতে এবার স্টেশনের দিকে এগোই। এরপর শ্রীরামপুর স্টেশন এসে গেছি, আর ট্রেন না থাকায় আবারও আমাদের অপেক্ষা করতে হয়েছে 10-15 মিনিট। দেন দেখো, ট্রেনে উঠে গেছি, আর খুব ভিড় ছিল, কোনো সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।